সরোজবাবু গেছে? তিনতলায়, হ্যাঁ?
তিনতলা, তিনতলা।
চা না। বিষয় হচ্ছে হিয়ারিং চলছে, আজকেও আমি হিয়ারিংয়ে এসেছি, আমার স্ত্রীর হিয়ারিং চলছে। তো এই তৃণমূল কংগ্রেস যে প্রচার করছে না, যে বিজেপি বেছে বেছে সবার হিয়ারিং করাচ্ছে, এটা কিন্তু ভুল বার্তা মানুষকে দেওয়া হচ্ছে। তো আজকে আমার পরিবারেও এসেছে, তো তাকেও ডাকা হয়েছে। নিশ্চিতভাবে আমি হিয়ারিংয়ে অংশগ্রহণ করেছি। তাই সবাইকে বলবো, তৃণমূল কংগ্রেস মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। অনেক ক্ষেত্রে অনেক রকম ভুলভ্রান্তি রয়েছে, কারো স্পেলিং ভুল রয়েছে, কারো বাবার বয়স 50 কিন্তু ছেলের বয়স 40, সেক্ষেত্রেও তাদেরকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। যাদের 7টা, 8টা, 10টা ছেলেপুলে রয়েছে তাদের ক্ষেত্রেও ডাকা হচ্ছে। অনেকগুলো ক্ষেত্র দেখে দেখে ডাকা হচ্ছে, যাদের দু জায়গায় তিন জায়গায় নাম আছে তাদেরকেও ডাকা হচ্ছে। এরকম বিভিন্ন সমস্যার কারণে ডাকা হচ্ছে। কিন্তু বর্তমান সময়ে তৃণমূল কংগ্রেস এটাকে নিয়ে নোংরা রাজনীতি করছে। আমরা বলবো এটাকে নিয়ে নোংরা রাজনীতি করবেন না। আমাদেরও যেরকম হিয়ারিংয়ে নাম আসছে, ঠিক একই রকমভাবে অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে যাদের নামের গোলযোগ বা ডিস্টার্ব রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু হিয়ারিংয়ে ডাক আসছে। তো এটা আসবে, এটাকে নিয়ে অপপ্রচার করার কোনো যুক্তি নেই। আমরা মনে করি যাদের ডাক আসুক, আপনারা হিয়ারিংয়ে অংশগ্রহণ করুন। নিশ্চিতভাবে আপনি সঠিক কাগজপত্র দেখালে আপনাদের নিশ্চিতভাবে নাম থাকবে, কোনোভাবেই কারো নাম বাদ যাবে না।
আমি অর্চনা ঘোষ। আজ আমি খানাকুল 2 নম্বর ব্লকে এসেছি। আমার আজকে হিয়ারিংয়ে ডাক ছিল, কিছু আমার কাগজপত্র ভুল ছিল, সেগুলো আজকে আমি সাবমিট করেছি স্যার।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com। Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.